আসসালামু আলাইকুম, আমি মুক্তা। Jiboner dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে কোনো রকম নাস্তা করে মা আর আমি বাজারে গিয়েছিলাম। অনেক ধরনের মাছের বাজার করেছি, সেই সাথে টুকিটাকি সবজি বাজার করেছি। আমাদের বাজার থেকে অনেক দূরে বাজারে গিয়েছিলাম। বিশেষ করে আমাদের বাজারে তেমন একটা ভালো মাছ পাওয়া যায় না। তো আমরা যেই বাজারে গিয়েছিলাম সেই বাজারে অনেক ধরনের মাছ পাওয়া যায়, নদীর মাছ। এটা হচ্ছে বেলে মাছ। তো দুই পলিথিনে কিন্তু দুইভাবে বেলে মাছ আনা হয়েছে। একটা বেলে মাছের মধ্যে একটু অন্য ধরনের মাছ ছিল, আর একটা বেলে মাছের মধ্যে কিন্তু কোনো মাছ ছিল না, মানে শুধু বেলে মাছটাই ছিল। তো সেই সাথে চান্দা মাছ এনেছি, ছোট ছোট যে চান্দা মাছটা কাটা ভরা ওই মাছটা এনেছি। আর এখানে হচ্ছে পোয়া মাছ। আমার আব্বা কিন্তু পোয়া মাছটা অনেক বেশি পছন্দ করেন, ঝাল ঝাল করে চচ্চড়ি করে দিলে সিম দিয়ে। তো সেই জন্য পোয়া মাছটাই বেশি আনা হয়েছে। আর এখানে ইলিশ মাছ। তো আমি আবার একটু মাছের বাজারে দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু মাছের বাজারে ঢুকতে পারিনি। প্রথমবার যে মাছগুলো আনা হয়েছিল সাথে গিয়েছিলাম মার সাথে, তো তারপরে দেখি এত পরিমাণ ভিড়, আর মাছের যে বাজারের ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে আমি একদমই হাঁটতে পারছিলাম না। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরের মাছগুলো মা একা যেয়ে এনেছে। এখানে শোল গজার মাছ এনেছে, পরে চিংড়ি মাছটা এনেছে, আর বড় একটা পাঙ্গাস মাছ এনেছিল। তো মা আমাকে জিজ্ঞেস করেছিল গরুর মাংস নিবে কিনা। তো যাওয়ার টাইমে শুনে গিয়েছি ভাবি আজকে গরুর মাংস রান্না করবে, সেজন্য মাকে বললাম গরুর মাংস নেওয়ার দরকার নেই, আজকে যেহেতু রান্না হবে আর আমরা তো আর বেশি কয়েকদিন থাকবো না, আর 3-4 দিন আছি, তো সেজন্য মাকে না করলাম। আর অনেক দিন ধরে না ক্ষীরাই খাওয়া হয় না, তো ক্ষীরাইগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো 2 কেজি ক্ষীরাই এনেছি এইভাবে সালাদ করে খাওয়ার জন্য। এখন কিছু মাছ কেটে ফেলা হবে আর কিছু মাছ তুলে রাখা হবে ফ্রিজে।
সেনি নেই, বড় বড় সেনির মধ্যে ডাললে সবটি মাছ কি অবস্থা বোঝা যায় তো।
আপু কামড় দে, এটা কামড় দিয়ে খোল।
ইস খাচ্চর সব, তুই কামড় খোল।
তুই সিরিয়াল না সিল 4 কেজির বেশি না, মানে 4 কেজি 700 গ্রাম, তাই 4 ভাগ কর লালা।
700 গ্রাম, 4 কেজি 700 গ্রাম। কি রে, ছোট বড় মিশানো মনে হয়।
হ্যাঁ, ওই যে না ভাগ করলাম না, দেখলি না।
সমস্যা নেই, পোয়া মাছ মজা আছে, শীতকালীন পোয়া মাছ অনেক স্বাদ।
খারাপ হয় নাই, মাছ ভালো হয়েছে।
আমরা গ্রামে গেলে মা কিন্তু জিজ্ঞেস করে কি মাছ খাবো, কি বাজার করব। যখনই বাজারে যায় সবসময় জিজ্ঞেস করে যে কি খেতে মন চায়, কি আনবো। তো আজকে যেহেতু মায়ের সাথে আমিও বাজারে গিয়েছিলাম, তবে একটা কথা কি, বাজারে গেলে না আমার কোনো মাছই তেমন পছন্দ হয় না। মোস্তাকিমের বাবার সাথেও যখন আমি এরকম মাছের বাজারে যাই, আমার ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই কিন্তু পছন্দ হয় না, আনতে ইচ্ছে করে না। আর যখন মোস্তাকিমের বাবা এমনি বাজার করে নিয়ে আসে, মাছ কিনে আনে, তখন কিন্তু আবার সেই মাছটা ভালো লাগে। তো যাই হোক, এখানে যে পোয়া মাছগুলো এনেছি এই মাছগুলো কিন্তু একভাবে প্যাকেট করা, মানে দেখে আনার সুযোগ নাই, এগুলো এভাবে প্যাকেট করা থাকে, ছোট বড় একসাথে মিশানো থাকে। এই প্যাকেটের মধ্যে যত কেজি থাকুক ওই কেজি হিসেব করে তারপরে মাছগুলো আনতে হয়। তো আমরা এই প্যাকেট সহকারে 4 কেজি 700 গ্রাম হয়েছিল। তো আমরা কিন্তু পুরো প্যাকেটটা ধরে নিয়ে এসেছি। তো আমরা প্রথম ভেবেছিলাম হয়তো বা ভিতরে মাছগুলো খারাপ হবে, কারণ মানুষ যারা ব্যবসা করে তারা তো 2 নাম্বার ব্যবসাটাই বেশি করে, উপর দিয়ে ভালো দেখায়, আসলে যখন দিয়ে দেয় খারাপ জিনিসটাই বেশি দিয়ে দেয়। তো তারপরে এনে দেখলাম যে না, একদমই খারাপ না, মাছগুলো মোটামুটি ভালোই ছিল। তো ছোটো বোন আর আমি দুজনে মাছ কাটতে বসেছিলাম। তারপরে কিন্তু বড় ভাবি রান্না করে চলে এসেছে, বড় ভাবি কেটেছে, আমি পরে উঠে গিয়েছি, কারণ আমার দ্বারা মাছ কাটা হবে না। আমি খুব আস্তে আস্তে মাছ কাটি, আর বড় ভাবি কিন্তু খুব দ্রুত মাছ কাটে। আসলে উনি সব কাজে এক্সপার্ট, আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলেছিলাম। আমাদের কাজ ওনার একদমই পছন্দ হবে না, কারণ আমরা কিন্তু খুব আস্তে ধীরে কাজ করি। যাই হোক, সবগুলো মাছ কাটার পরে কিন্তু পাঙ্গাস মাছটা কেটে নিচ্ছিল বড় ভাবি। আর ওইদিকে কিন্তু রান্না বাড়াও হয়ে গিয়েছে। সকালে নাস্তা করে তারপরে মার সাথে বাজারে গিয়েছিলাম। বিশ্বাস করবেন না, এত পরিমাণ খিদা লেগেছিল কি বলবো, আসার পর হাত পা শরীর পুরা কাঁপছিল। তো যেই পোয়া মাছটা কেটেছিলাম সেই পোয়া মাছটা কিন্তু রান্না হয়েছে সিম, পেঁয়াজ কলি আর টমেটো আলু দিয়ে, সেই সাথে লাউ ডাল, চিংড়ি মাছ, আর রাতে শুটকি ভুনা হয়েছিল, ছুরি মাছের শুটকি, আর এখানে বুটের ডাল দিয়ে গরুর মাংস। বাজার থেকে যে ক্ষীরা এনেছিলাম সেই ক্ষীরাই দিয়ে টমেটো দিয়ে সালাদ বানিয়ে নিলাম। তো আমি কিন্তু এই সালাদটা অনেক বেশি পছন্দ করি, বিশ্বাস করবেন না, এরকম সালাদ হলে আমার কোনো তরকারির প্রয়োজন হয় না, আমি শুধু সালাদ দিয়ে খুব মজা করে অনায়াসে ভাত খেতে পারি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আজকে কিন্তু এক জায়গায় হাঁটতে যাব, আসলে কোটি টাকার গাছ আনতে যাব, তাও আবার চুরি করে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অনেক দূরে যাব। আসলে ভাইয়ের মেয়ে প্রথম বলেছিল যে পাশেই নাকি গাছ পাওয়া যায়, তোর কথা মতো আমরাও সবাই নাচতে নাচতে ওর সাথে গিয়েছি।
দুপুরে কিন্তু বাচ্চারা আগে খেয়ে ফেলেছে, তো পরে আমরা দুই বোনে খেতে বসলাম। ভাবি কিন্তু এখনও কাজকর্ম সেরে ভাত খেতে আসতে পারে নাই। আসলে উনি কিন্তু সারাদিন অনেক কাজ করে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম কিন্তু আমরা ঘুরতে। আমাদের বাড়ির কাছ থেকেও কিন্তু অনেকটা দূর। তো আসার পরে দেখলাম এখানে ছোটোখাটো একটা সরিষা ক্ষেত, যদিও তেমন একটা সুন্দর না। তো একটু হেঁটে দেখলাম, তারপরে এখান থেকে চলে যাব যেখানে যাওয়ার উদ্দেশ্য করে বাড়ি থেকে রওনা হয়েছি। আর আপনারাও আমাদের সাথে থাকেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। অনেক বছর আগে এইদিকে এসেছিলাম, এরপরে মনে হয় আর আসা হয় নাই। এই জীবনে মনে হয় আর কোনো দিন আসাও হতো না। তবে ভাইয়ের মেয়ের উছিলায় কিন্তু এদিকে আসা হলো। অনেক কিছুই দেখলাম, আগের মতোই আছে, আবার অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই দিকের জায়গাগুলো কিন্তু অনেক বেশি ভালোই লাগে, একদম নিরিবিলি পরিবেশ। আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন আমাদের ছাড়া কিন্তু কোনো রকম মানুষজন নাই। দুইটা কুকুর গেল আমাদের পাশ কাটিয়ে, আমাদের সাথে দুইটা কুকুরের সাক্ষাৎকার হলো এই। এছাড়া আমি কোনো মানুষজন এই চলতি পথে যতটুক পর্যন্ত গিয়েছি ততটুক পর্যন্ত কোনো মানুষজন চোখে পড়ে নাই। তবে ভিউগুলো অনেক বেশি সুন্দর চারপাশের, এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার কিন্তু ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না, তো যখন এইদিকে আসলাম দেখলাম ভিউটা অনেক বেশি সুন্দর, তাই ক্যামেরা বন্দি করে নিলাম।
এত সুন্দর ভিউ দেখে সত্যি ভাষা হারিয়ে ফেলেছি। এই যে দেখুন বাঁশ বাগান, এই বাগানে যে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবে আমার কাছে মনে হয় সেই সত্যিকারই সাহসী মানুষ। তো এই বাঁশ বাগানের পাশ দিয়ে হেঁটে যেতেই কিন্তু অনেক বেশি ভয় লাগে। আমরা কিন্তু অনেকটা দূর হেঁটে চলে এসেছি। আর এইদিকে অধিকাংশ মানুষই মাছের চাষ করে, তাই কিন্তু পুকুরের সংখ্যাটাও বেশি। এই যে বেত গাছটা দেখছেন, অনেকেই চিনবেন আবার অনেকে চিনবেন না। যাদের শৈশবটা কেটেছে গ্রামে তারা এই বেত গাছটা চিনবেন। এই বেত গাছে কিন্তু একটা ফল হয় আর সেই ফলটা কিন্তু খাওয়াও যায়। একটু হেঁটে এসেই দেখলাম একটা মন্দির, অনেক বড় মন্দিরটা, আর পুরনো ছিল, অনেক বছরের, মনে বহু বহু বছরের পুরনো। তো মন্দিরটা চারপাশ দিয়ে কিন্তু জাল দিয়ে বেড়া দেওয়া ছিল। তো যদি বেড়া না থাকতো তাহলে পাশ কাটিয়ে একটু যেতে পারতাম, দেখে আসতে পারতাম এটার আসলে ভিতরটায় নাকি মানুষ যাওয়া আসা করে। তো এই বাড়িটাও কিন্তু অনেক বেশি পুরনো। আমি প্রথম ভেবেছিলাম হিন্দুদের বাড়ি, তারপর দেখলাম না, উপরে আরবি লেখা কিন্তু আছে। এখানে এখনও অনেক মানুষই থাকে আর মুসলমানরাই বসবাস করে, তবে আমরা কাউকেই দেখতে পাই নাই। এই বাড়ি থেকে আমরা গাছ নিতে এসেছি। তো এখানে নাকি অনেক মানি প্ল্যান্ট গাছ পাওয়া যায়, তো সেখান থেকে আমরা কিছু গাছ তুলে এনেছি। অনেক গাছ, আসলে ভিডিওটা করতে পারি না, আমার একদমই খেয়াল ছিল না যে এত গাছ, আপনাদের একটু ভিডিও করে দেখাই। তারা ওষুধ দিয়ে গাছগুলো মেরে ফেলছে। তো যাই হোক, বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।